আবারও কি একপক্ষীয় নির্বাচনের আভাস পাওয়া যাচ্ছে? এখন শুনবেন বিশেষ এই প্রতিবেদনটি। বাংলাদেশের আগামী জাতীয় সংসদ নির্বাচন অংশগ্রহণমূলক ও অন্তর্ভুক্তিমূলক হবে নাকি আবারও awamileague আমলের তিনটি নির্বাচনের মতো এক পক্ষকে বাদ দিয়ে একটি নির্বাচন হবে, সেই আলোচনা রাজনৈতিক মহলে ক্রমশ বাড়ছে। যদিও গণ অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত স্বৈরাচার আওয়ামী লীগের অনুপস্থিতিতে নির্বাচনকে সামনে রেখে দীর্ঘদিনের মিত্র bnp ও জামায়াতে ইসলামী এখন পরস্পর বিরোধী অবস্থান নিয়েছে। ছোট ছোট অনেক দলই এখন এই দুই বলয়ে বিভক্ত। তারপরেও ভোটের রাজনীতিতে এদের সবারই দীর্ঘকালীন পরিচিত হল awamileague বিরোধী হিসেবেই। পরিবর্তিত পরিস্থিতিতে নতুন ও পুরনো কোনো কোনো রাজনৈতিক দল বলছে awamileague ও জাতীয় পার্টিকে নির্বাচনে অংশ নেওয়ার সুযোগ দেওয়া যাবে না। আবার কোনো দল বলছে বিচারের আগে awamileague, জাতীয় পার্টি ও ১৪ দল কোনোভাবেই নির্বাচনে অংশ নিতে পারবে না। আর সেটি হলে সামনের নির্বাচনটিতে শুধুমাত্র awamileague বিরোধীরই দেখা যাবে বলে মনে করছেন অনেকে। awamileague আমলে সরকারিভাবে কোনো দলের কার্যক্রম নিষিদ্ধ করে নির্বাচন থেকে বিরত রাখা হয়নি। bnp ও সমমনা দলগুলো ২০১৪ ও ২০২৪ সালের নির্বাচন বর্জন করেছিল নিজেরাই সিদ্ধান্ত নিয়ে। তবে জামায়াতে ইসলামীর নিবন্ধন ও প্রতীক বাতিল হওয়ায় ২০১৮ সালে তারা bnp র সাথে সমঝোতার ভিত্তিতে ধানের শীষ প্রতীকে নির্বাচনে অংশ নিয়েছিল। কিন্তু এবার অন্তর্বর্তী সরকার নিজেই আওয়ামী লীগের কার্যক্রম স্থগিত করেছে এবং এর সূত্র ধরে নির্বাচন কমিশনও আওয়ামী লীগের নিবন্ধন স্থগিত করেছে। কিন্তু জাতীয় পার্টি বা ১৪ দলের বিষয়ে এমন কোনো সিদ্ধান্ত এখনও আসেনি। একজন নির্বাচন কমিশনার সম্প্রতি এক অনুষ্ঠানে গিয়ে সাংবাদিকদের বলেছেন, আইনগতভাবে আওয়ামী লীগের কার্যক্রম স্থগিত। স্থগিত দল মানে তাদের সকল কার্যক্রম স্থগিত, তাই আগামী নির্বাচনে তারা অংশগ্রহণ করতে পারবে না। তবে নির্বাহী আদেশে দল নিষিদ্ধ করে নির্বাচন থেকে বিরত রাখার দাবির মধ্যে ভিন্ন কিছু থাকতে পারে, এমন আশঙ্কার কথা বলেছেন বিশ্লেষকদের কেউ কেউ। প্রশ্ন উঠছে, এখন যারা awamileague ও সমমনা সব দলকে নির্বাচনের বাইরে রাখার দাবি করছে, শেষ মুহূর্তে তারাও যদি বিভিন্ন দাবি তুলে নির্বাচন থেকে সরে দাঁড়ায়, তখন সেই নির্বাচনের কি হবে? প্রসঙ্গত, সরকারের ঘোষণা অনুযায়ী আগামী ফেব্রুয়ারির শুরুতেই জাতীয় সংসদ নির্বাচন হওয়ার কথা। প্রধান নির্বাচন কমিশনার সম্প্রতি বিবিসি বাংলাকে দেয়া সাক্ষাৎকারে আশা প্রকাশ করেছেন যে প্রার্থী হিসেবে না হলেও আওয়ামী লীগের ভোটারদের বড় অংশই নির্বাচনে ভোট দিতে আসবেন। কোন দলের কী অবস্থান? বাংলাদেশে ভোটের রাজনীতি দীর্ঘকাল ধরেই বিশ্লেষকদের কাছে awamileague ও awamileague বিরোধী এই দুই ভাগে বিভক্ত। কিন্তু ২০২৪ সালের আন্দোলনে স্বৈরাচার হাসিনার পতনের পর দৃশ্যপট পাল্টেছে, কারণ দলটির কার্যক্রম ইতিমধ্যেই সরকার নিষিদ্ধ করেছে, তাদের নিবন্ধন ও প্রতীকও স্থগিত করেছে নির্বাচন কমিশন। পরে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইনে সংশোধনী এনে বলা হয়েছে, মানবতাবিরোধী অপরাধে কোনো মামলায় কারো বিরুদ্ধে আনুষ্ঠানিক অভিযোগ দাখিল করা হলে সে ব্যক্তি জাতীয় সংসদ এবং স্থানীয় সরকার নির্বাচনে অংশ নিতে পারবেন না। এছাড়া সম্প্রতি মামলায় পলাতক আসামিরা জাতীয় সংসদ নির্বাচনে অংশ নিতে পারবেন না, এমন বিধান রেখে গণপ্রতিনিধিত্ব আদেশ সংশোধন অধ্যাদেশের খসড়া অনুমোদন করেছে অন্তর্বর্তীকালীন সরকার। awamileague সরকারের সাবেক মন্ত্রী, এমপি ছাড়াও দলটির বিভিন্ন পর্যায়ে অসংখ্য নেতাকর্মীর বিরুদ্ধে বিভিন্ন ধরনের মামলা হয়েছে গত এক বছরে। অনেকেই গ্রেফতার হয়েছেন, আবার অনেকে আত্মগোপনে রয়েছেন দেশে ও দেশের বাইরে। এখন awamileague ছাড়াও তাদের সময় নির্বাচনে থাকা জাতীয় পার্টি ও ১৪ দলকেও নির্বাচন থেকে দূরে রাখতে চাইছে বিভিন্ন রাজনৈতিক দল। অন্তর্বর্তী সরকারের সময় গঠিত রাজনৈতিক দল এনসিপির সদস্য সচিব আখতার হোসেন শুক্রবার ঢাকায় দলীয় এক সভায় বলেছেন, আগামী নির্বাচনে আওয়ামী লীগের মতো জাতীয় পার্টিকেও অংশগ্রহণের সুযোগ দেওয়া যাবে না। সাবেক ডাকসু ভিপি নুরুল হক নূরের গণ অধিকার পরিষদ গত কয়েক মাস ধরেই জাতীয় পার্টি ও ১৪ দলের বিরুদ্ধে সোচ্চার। দলটির সাধারণ সম্পাদক রাশেদ খান সম্প্রতি বলেছেন, বিচার না হওয়া পর্যন্ত awamileague ও জাতীয় পার্টি সহ ১৪ দল কোনোভাবেই নির্বাচনে অংশ নিতে পারবেন না। নির্বাচনে এই তিন দলের অংশ নেওয়ার সুযোগের প্রশ্নে একই মনোভাব পোষণ করেছে জামায়াতে ইসলামীও। দলটির সহকারী সেক্রেটারি জেনারেল এহসানুল মাহবুব জোবায়ের বলেছেন, ২৪-এর গণহত্যা সহ ঘটনাবলীর পর এদের এই নির্বাচনে অংশ নেওয়ার সুযোগ থাকা উচিত নয়। আওয়ামী লীগের কার্যক্রম সরকার নিষিদ্ধ করেছে। একই সাথে জাতীয় পার্টি ও ১৪ দলও ফ্যাসিবাদ তৈরির জন্য দায়ী, তাদেরও নির্বাচনে অংশ নেওয়ার সুযোগ নেই, বিবিসি বাংলাকে বলছিলেন তিনি। তবে এক্ষেত্রে দেশের এই মুহূর্তে প্রধান রাজনৈতিক দল bnp অনেকটাই কৌশলী অবস্থান নিয়েছে। দলটি আগে থেকে নির্বাহী আদেশে রাজনৈতিক দল নিষিদ্ধের বিরোধিতা করছে। দলটি বলেছে, কোনো দলের বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধ বা যুদ্ধ অপরাধের মতো অভিযোগ থাকলে সেটি বিচারিক প্রক্রিয়ার মাধ্যমে নির্ধারিত হোক। বিচারিক প্রক্রিয়ার মধ্য দিয়ে কোনো রাজনৈতিক দলকে দল হিসেবে নিষিদ্ধ করার বিষয়টি নির্ধারিত হোক। আদালতকে সিদ্ধান্ত নিতে দিন। দলটির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ সম্প্রতি বলেছেন, ওদিকে awamileague আমলে ২০২৪ সালের একতরফা নির্বাচনেও ২৮টি নিবন্ধিত দল অংশ নিয়েছিল। bnp ও সমমনা দল ওই নির্বাচন বর্জন করেছিল। এসব দল নির্বাচনের বাইরে থেকে গেলে এবং এখন যারা awamileague ও তাদের সাথে নির্বাচনে থাকা জাতীয় পার্টি ও ১৪ দলের নির্বাচনে অংশ নেওয়ার বিরোধিতা করছে, শেষ মুহূর্তে তারাও নিজেদের সুবিধামতো দাবি আদায়ের জন্য নির্বাচন থেকে সরে দাঁড়ালে ফেব্রুয়ারি নির্বাচনে কি হবে সেই উদ্বেগ আছে বিএনপির ভেতরেও। রাজনৈতিক বিশ্লেষক ও ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক মোহাম্মদ মুজিবুর রহমান বলছেন, ফৌজদারি অপরাধে দণ্ডিত না হলে বা আদালত কর্তৃক নিষিদ্ধ না হলে যে কোনো ব্যক্তির নির্বাচনের অধিকার আছে। যারা অপরাধ করেছে তাদের বিচার হতে হবে, কিন্তু বাকি সবাই নির্বাচনে অংশ নেওয়ার সুযোগ থাকা উচিত। একটি অন্তর্ভুক্তিমূলক নির্বাচন চাইলে সবাইকে অংশ নেওয়ার সুযোগ দিতে হবে। আমার মনে হয় ঢালাওভাবে বিভিন্ন দলকে নিষিদ্ধ করার দাবির মধ্যে বিএনপিকে ফাঁদে ফেলার একটি কৌশল কাজ করছে। আমার মতে awamileague, জাতীয় পার্টি, ১৪ দল বা তাদের সমমনা দলগুলোকে বাদ দেওয়ার পর bnp বিরোধী দলগুলো যদি বিভিন্ন দাবি সামনে এনে নির্বাচন পিছিয়ে দিতে চায়, তখন দলটির অর্থাৎ বিএনপির আসলে কিছুই করার থাকবে না। একপক্ষীয় নির্বাচনের আভাস।
বিশ্লেষকরা বলছেন, বাংলাদেশে দ্বিদলীয় বা বহুদলীয় গ্রহণযোগ্য নির্বাচন হয়েছে ১৯৯১ থেকে ২০০৮ সাল পর্যন্ত। যদিও ৯৬ সালের ভোটারবিহীন নির্বাচন করে bnp গণ আন্দোলনে ক্ষমতা ছাড়তে বাধ্য হয়েছিল। ১৯৯১ সালের আগে ও ২০০৮ সালের পরের সব নির্বাচন একপক্ষীয় হয়েছে বলেই মনে করেন রাজনৈতিক বিশ্লেষক ও লেখক মহিউদ্দিন আহমেদ। তার মতে, awamileague নিজেই বহুদলীয় নির্বাচনের সুযোগ ধ্বংস করেছে। জুলাই আন্দোলনের পর awamileague ও তার সহযোগীরা স্বাভাবিক প্রক্রিয়ায় ব্যর্থ হয়ে পড়েছে। রাষ্ট্র পরিচালনার সুযোগ বিভিন্ন গোষ্ঠীর কাছে যুদ্ধের মতো প্রতিযোগিতা। এখন awamileague ছাড়াও জাতীয় পার্টি ১৪ দলকে বাইরে রাখার কথা বলা হচ্ছে। আবার তারা মানে awamileague কামব্যাক করলেও তেমনটাই হবে। সিনিয়র সাংবাদিক ও বিশ্লেষক মোজাম্মেল হোসেন মঞ্জু অবশ্য বলছেন, নির্বাচন একতরফা হবেই কিনা সেটা এখনই বলা কঠিন। তবে নির্বাচন হবে পুরোপুরি অংশগ্রহণমূলক। যারা অন্যায় করেছে, দুর্নীতি করেছে তাদের শাস্তি হোক, কিন্তু কাউকে নির্বাচনের বাইরে রাখতে বাধ্য করা যায় না। গত ৩ নির্বাচন যথাযথ হয়নি বলেই আন্দোলন হলো, তার বিপরীতে স্বচ্ছ সুন্দর নির্বাচন হওয়ায় হবে সঠিক জবাব, বিবিসি বাংলাকে বলছিলেন তিনি। ওদিকে সম্প্রতি প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসকে চিঠি লিখেছে ৬টি আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা। সেই চিঠিতেও এসেছে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার প্রসঙ্গ। অন্তর্বর্তী সরকারকে অবশ্যই রাজনৈতিক দলের উপর নিষেধাজ্ঞা প্রদান থেকে বিরত থাকতে হবে। এ ধরনের নিষেধাজ্ঞা প্রকৃত বহুদলীয় গণতন্ত্রে ফেরার পথ বাধাগ্রস্ত করবে এবং বাংলাদেশে ভোটারদের বড় অংশকে কার্যত বঞ্চিত করবে। ওই চিঠিতে বলা হয়েছে, সম্প্রতি বিবিসি বাংলাকে দেয়া এক সাক্ষাৎকারে প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir Uddin অবশ্য আশা প্রকাশ করেছেন যে awamileague সমর্থকদের বড় অংশ এই নির্বাচনে অংশ নেবে। awamileague অংশ নিতে না পারলে নির্বাচন অন্তর্ভুক্তিমূলক হলো কিনা সেটা নিয়ে প্রশ্ন উঠবে কিনা, এমন প্রশ্নের জবাবে প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir Uddin বলেছিলেন, সে প্রশ্ন তো উঠতেই পারে, স্বাভাবিক। আমাদের চিন্তা হলো যারা ভোটার্স আছে, পার্টিসিপেন্ট অব ভোটার, নির্বাচনকে অংশগ্রহণমূলক করতে চাই। আওয়ামী লীগের যে সমর্থক গোষ্ঠী তারা সবাই ভোটে আসবে, ভোট দেবে, এমন প্রশ্নের জবাবে তখন তিনি বলেছিলেন, আমি তো আশা করি তারা আসবে, এদের সমর্থক গোষ্ঠী আছে তো, তারা যে একেবারে আসবে না এটা আমরা মনে করি না। Large number of them participate in the election, not as a candidate but as a voter. কিন্তু কার্যক্রম নিষিদ্ধ অবস্থায় দলটি নেতা বা সমর্থক নির্বাচন বা ভোটে আদৌ অংশ নেবে কিনা তা পরিষ্কার নয়। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ।